আজ আমরা স্ট্যাটিক জিকের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন ক্ষেত্রে ভারতের মধ্যে প্রথম পুরুষ। বিভিন্ন আপকামিং পরীক্ষা যেগুলো রয়েছে সেই সব পরীক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টপিক, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। শুরু করছি আজকে প্রথম কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি উনিশশো পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতে আগত প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? হেরেন্ডো ম্যাকমিলন। তিনি ভারতের প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। সুকুমার সেন তিনি ভারতের প্রথম পুরুষ নির্বাচন কমিশনার ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানাইয়া। তিনি ভারতের প্রথম পুরুষ বিচারপতি ছিলেন। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। তিনি ভারতের প্রথম এবং শেষ ব্রিটিশ গভর্নর ছিলেন। ভারতের প্রথম শিল্প এবং সরবরাহ মন্ত্রী কে ছিলেন? শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি ভারতের প্রথম শিল্প এবং সরবরাহ মন্ত্রী ছিলেন। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ স্থলবাহিনীর সেনাপ্রধান কে ছিলেন? জেনারেল স্যার রায় বুচের। তিনি ভারতের প্রথম স্থলবাহিনীর সেনাপ্রধান ছিলেন। স্বাধীন ভারতের প্রথম পুরুষ প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে সর্দার বল্লভ প্যাটেল। তিনি ভারতের প্রথম পুরুষ প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি ভারতের প্রথম পুরুষ উপপ্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ যিনি জনপ্রিয় বিনোদন পুরস্কারপ্রাপ্ত প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অটল বিহারী বাজপেয়ী। তিনি ভারতের একমাত্র পুরুষ যিনি জনপ্রিয় বিনোদন পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পুরুষ আইসিএস অফিসার কে ছিলেন? উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। তিনি ভারতের প্রথম পুরুষ আইসিএস অফিসার ছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় বোলার টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেছিলেন কোন ভারতীয়? উত্তর হবে হরভজন সিং। তিনি টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতে সবথেকে বেশি দিন মুখ্যমন্ত্রিত্ব কে করেছিলেন? উত্তর হবে পবন চামলিং। তিনি চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন মন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় অস্কার পুরস্কার প্রাপক কে ছিলেন? উত্তর হবে সত্যজিৎ রায়। তিনি প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন।
নেক্সট কোশ্চেন, ভারতীয় মহাকাশ ভ্রমণকারী কে ছিলেন? উত্তর হবে সন্তোষ জর্জ। তিনি ভারতীয় মহাকাশ ভ্রমণকারী ছিলেন। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় পুরুষ লোকসভার প্রথম অধ্যক্ষ হয়েছিলেন? এখানে ভারতীয় হবে। উত্তর হবে J V Mavalankar. Next question, ভারতে প্রথম কোন পুরুষ পরমবীর চক্র জিতেছিলেন? উত্তর হবে সোমনাথ শর্মা। তিনি ভারতের প্রথম পুরুষ যিনি পরমবীর চক্র জিতেছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম কোন পুরুষ জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে জি শঙ্কর কুরুপ। তিনি ভারতের প্রথম পুরুষ যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম দাদা সাহেব পুরস্কার প্রাপক ভারতীয় পুরুষ কে ছিলেন? উত্তর হবে বীরেন্দ্রনাথ সরকার। তিনি দাদা সাহেব পুরস্কার প্রথম পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ইংরেজি ভাষার কবিতা লেখেন কোন ভারতীয় পুরুষ? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। তিনি প্রথম ইংরেজি ভাষায় কবিতা লিখেছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কোন ভারতীয় পুরুষ? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি প্রথম ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম অক্সফোর্ডের ভারতীয় অধ্যাপক কোন পুরুষ ছিলেন? উত্তর হবে সর্বপল্লী রাধাকৃষ্ণান। তিনি ভারতের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম পাইলট ছিলেন কোন ভারতীয় পুরুষ? উত্তর হবে জে আর ডি টাটা। তিনি ভারতের প্রথম পুরুষ যিনি পাইলট হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন কোন ভারতীয় পুরুষ? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের মাটিতে প্রথম শহীদ হন কোন ভারতীয় পুরুষ?
উত্তর হবে ক্ষুদিরাম বসু। নেক্সট কোশ্চেন, প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কোন ভারতীয় পুরুষ? রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন কোন ভারতীয় পুরুষ? উত্তর হবে মিহির সেন, তিনি প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন পরবর্তীকালে এরকম আরও লেটেস্ট ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমি প্রতিদিনের মতো যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।